Taking us to an undisclosed location. Taking us to an undisclosed location.
বাংলার মেয়েকে ভোট দিন। আর তার না বাংলায় মহুয়া মৈত্র অসুস্থ যাচ্ছে, কিন্তু আমরা বাসে যখন যাচ্ছে তখন কি করছে, উনার যৌবন উচলে পড়ছে, যৌবন উদলে উদলে পড়ছে, তাই উনি বাস থেকে ফ্লাইং কিস ছাড়ছে। এগুলো যুবক যুবতীদের ক্ষেত্রে হয়, কলেজ পড়ুয়াদের ক্ষেত্রে হয়, একটা সাংসদের ক্ষেত্রে ফ্লাইং কিস ছাড়া এটা বাংলার লজ্জা, এটা কৃষ্ণনগরের মানুষের লজ্জা এবং বাংলাবাসী হিসাবে আমাদের লজ্জা। কে রে তুই, কে হুলিদাস পাল? এত তিনি মানসিকভাবে ভেঙে পড়ল, এত শারীরিকভাবে দুর্বল হয়ে গেল যে ওনাকে পুলিশের ভ্যানে শুয়ে পড়তে হলো এবং অজ্ঞান হয়ে যেতে হলো। নটঙ্কি অনেক আছে। মমতা ব্যানার্জি ইলেকশন লড়তে গিয়ে নন্দীগ্রামে পায়ে ব্যান্ডেজ বেঁধেছিল, তা ইনিও এখন অজ্ঞানের ভান করছে। এখানে সাংবাদিকদেরকে বলে যে দু টাকার সাংবাদিক কুত্তার মতো ভৌ ভৌ করে চলে আসে বুম নিয়ে। সেই মেয়েটি আজকে এখানে মরদের বাচ্চার মতো এখানে সংসদ ভবনে ইংরেজিতে ফোয়ারাও তুলে দেয়। তা এই মহুয়া মৈত্র, যার নিজের দলের সাংসদ কল্যাণ ব্যানার্জি বলে অপয়া, তাকে বলে রাজীব গান্ধী রাহুল গান্ধীর পৃষ্ঠপোষক। তা সুতরাং সেই পৃষ্ঠপোষক মহুয়া মৈত্র আজকে যে নটঙ্কি করছে, এক নটঙ্কি জাদা দিন নেই চলেগা। জ্ঞান ফিরুক তাহলেই বোঝা যাবে, কারণ ওনার জ্ঞান ফিরতে তো বেশিক্ষণ সময় লাগবে না। উনি হসপিটালে ঢুকবেন, সঙ্গে সঙ্গে জ্ঞান ফিরে যাবে। রানিমা খেপেছে, ঘি কোথায় ঢালবে সেটা ওদের ব্যাপার। এখন রানিমা খেপে ঘি ঢেলে দিয়েছে ভুয়ো 7 লক্ষ ভোটে জেতা অভিষেকের পাতে। এখন এটা ট্রেলার চলছে, পিকচার আবি বাকি হয়। তুই যদি করতেই না দিবি তো অজ্ঞান হয়ে হাসপাতালে যাচ্ছিস কেন? অত দম যদি থাকে দিল্লিতে দেখা, যত মুরদ এই পশ্চিম বাংলায়। অর্থাৎ শুধু রানিমা, অর্থাৎ মমতা ব্যানার্জি ক্ষমতায় আছে, পুলিশগুলো সঙ্গে আছে বলে ওদের দাদাগিরি, ওদের নটঙ্কি চলে। পুলিশ থাকবে না, ক্ষমতায় থাকবে না, এগুলো সব বিড়ালের মতো ম্যাও ম্যাও করবে।
স্যার, অসুস্থ অবস্থায় বাস থেকে ফ্লাইং কিস ছুড়লেন মহুয়া মৈত্র, ধরা পড়ল সাগরিকা ঘোষের ক্যামেরায়, কি বলবেন?
দেখুন, মহুয়া মৈত্র তিনি যৌবনকালে অনেক খেলা খেলেছেন এবং বর্তমানে আমাদের বাংলার সাংসদ, কিন্তু তিনি রিসেন্টলি বিয়ে করলেন উড়িষ্যাতে। মরব মরব কল কৌশল কর মরব খানা খাতা কায় মরব, সেই উড়িষ্যার একজন প্রাক্তন সাংসদকে, উড়িষ্যাবাসী সাংসদকে প্রাক্তন বিয়ে করলো কোথাও অস্ট্রেলিয়াতে। আজকে তার বাঙালি স্বামী জুটল না, অথচ তিনি বলে বাংলার মেয়েকে ভোট দিন। মহুয়া মৈত্র কৃষ্ণনগরে দাঁড়িয়েছে, বাংলার মেয়েকে ভোট দিন, আর তার না বাংলায় উড়িষ্যায়। আর আজকে এসআইআর নিয়ে যখন আন্দোলন চলছে, সবাই বলল মহুয়া মৈত্র অসুস্থ যাচ্ছে, কিন্তু আমরা বাসে যখন যাচ্ছে তখন কি করছে, উনার যৌবন উচলে পড়ছে, যৌবন উদলে উদলে পড়ছে, তাই উনি বাস থেকে ফ্লাইং কিস ছাড়ছে। এগুলো যুবক যুবতীদের ক্ষেত্রে হয়, কলেজ পড়ুয়াদের ক্ষেত্রে হয়, একটা সাংসদের ক্ষেত্রে ফ্লাইং কিস ছাড়া এটা বাংলার লজ্জা, এটা কৃষ্ণনগরের মানুষের লজ্জা এবং বাংলাবাসী হিসাবে আমাদের লজ্জা। মহুয়া মৈত্র যে নাকি ভ্যানিটি ব্যাগের বা লিপস্টিকের বিনিময়ে আমার দেশের সার্বভৌমত্ব বিক্রি করে দেয়, এবং এই মহুয়া মৈত্রকে কল্যাণ ব্যানার্জি ধুয়ে দিল, বলল নাকি ও অপয়া, ওকে দেখলে নাকি দিনটাই খারাপ যায়। তা যে নারীটা আজকে কৃষ্ণনগরের ঘটনা, কৃষ্ণনগরের সাংসদ কৃষ্ণনগরের মানুষের কথা বলে না, সেখানে সাংবাদিকদেরকে বলে যে দু টাকার সাংবাদিক কুত্তার মতো ভৌ ভৌ করে চলে আসে বুম নিয়ে। সেই মেয়েটি আজকে এখানে মরদের বাচ্চার মতো এখানে সংসদ ভবনে ইংরেজিতে ফোয়ারাও তুলে দেয়। আজকে কি এমন হলো, এত দুর্বল হয়ে গেল, এত তিনি মানসিকভাবে ভেঙে পড়ল, এত শারীরিকভাবে দুর্বল হয়ে গেল যে ওনাকে পুলিশের ভ্যানে শুয়ে পড়তে হলো এবং অজ্ঞান হয়ে যেতে হলো। নটঙ্কি অনেক আছে, মমতা ব্যানার্জি ইলেকশন লড়তে গিয়ে নন্দীগ্রামে পায়ে ব্যান্ডেজ বেঁধেছিল, তা ইনিও এখন অজ্ঞানের ভান করছে। এটা বাংলার মানুষ, দিল্লির মানুষ সচক্ষে দেখতে পেল যে মহুয়া মৈত্র যাত্রা পার্টিতে যেমন কান্নার রোল করতে গেলে ভেজলিন চোখে দিয়ে কান্নার রোল করে, আজকে মহুয়া মৈত্র এসআইআর আন্দোলন করতে গিয়ে অজ্ঞান হয়ে গেল। জ্ঞান ফিরুক তাহলেই বোঝা যাবে, কারণ উনার জ্ঞান ফিরতে তো বেশিক্ষণ সময় লাগবে না। উনি হসপিটালে ঢুকবেন, সঙ্গে সঙ্গে জ্ঞান ফিরে যাবে। তা এই মহুয়া মৈত্র যার নিজের দলের সাংসদ কল্যাণ ব্যানার্জি বলে অপয়া, তাকে বলে রাজীব গান্ধী, রাহুল গান্ধীর পৃষ্ঠপোষক। তা সুতরাং সেই পৃষ্ঠপোষক মহুয়া মৈত্র আজকে যে নটঙ্কি করছে, এ নটঙ্কি জাদা দিন নেই চলেগা।
স্যার, মহুয়া মৈত্রের কি কোনো ভিটামিনের অভাব মনে হচ্ছে?
দেখুন, আমি ডাক্তার না, আমি কোনো বিশেষজ্ঞ না। ভিটামিন তার কম পড়েছে, ভিটামিন ই কম পড়েছে না বি কম পড়েছে নাকি সি কম পড়েছে, সেটা আমার জানার বিষয় না, এটা ডাক্তারদের জানার বিষয়। সুতরাং ডাক্তার পরীক্ষা করবে, ডাক্তার তার কোন টেস্ট করবে এবং কি পরিমাণ ভিটামিন কম আছে নাকি সি কম আছে নাকি নটঙ্কির ড্রামার জন্য উনি করেছেন, সেটা ডাক্তাররাই ভালো বলতে পারবে। আমি আইনের বিষয় হলে বলতে পারবো যে উনি কোন ধারাতে কেমন করে উনি করেছেন, এটা ডাক্তারদের বিষয়, ডাক্তাররাই ভালো বলতে পারবে।
স্যার, বলছি কল্যাণ ব্যানার্জির অনুপস্থিতি কি কোনো কারণ?
দেখুন, কল্যাণ ব্যানার্জির অনুপস্থিতি আছে কি নেই, কি কারণ, সেটা ওদের দলের ব্যাপার। রানিমা খেপেছে, ঘি কোথায় ঢালবে সেটা ওদের ব্যাপার। এখন রানিমা খেপে ঘি ঢেলে দিয়েছে ভুয়ো 7 লক্ষ ভোটে জেতা অভিষেকের পাতে। এখন সেখানে অভিষেককে মেনে নিয়ে কল্যাণ ব্যানার্জি কতটা লড়বে বা মহুয়া মৈত্র কতটা লড়বে, কারণ ওদের তো ড্রামাটিস্ট অর্থাৎ অভিনেতা সাংসদের অভাব নেই। আপনি বলুন কতগুলো সাংসদ, 90% সাংসদ যারা মহিলা আছে। আপনি দেখুন বীরভূমের সাংসদ, সে কে? অভিনেতা। মহুয়া মৈত্র বিদেশ থেকে আসা, ও নটঙ্কিবাজ। সুতরাং ওদের নটঙ্কিবাজ অভিনেতা অভিনেত্রীর অভাব নেই। তাই কে কার অনুপস্থিতি আছে কি কম, এটা ট্রেলার চলছে, পিকচার আবি বাকি হয়।
স্যার বলছি পশ্চিমবাংলায় এসআইআর করতে দেবো না, এমনটাই হুমকি দিচ্ছে মহুয়া মৈত্র, কি বলবেন?
কে রে তুই? কে হুলিদাস পাল? তুই যদি করতেই না দিবি তো অজ্ঞান হয়ে হাসপাতালে যাচ্ছিস কেন? অত দম যদি থাকে দিল্লিতে দেখা, যত মুরত এই পশ্চিম বাংলায়। অর্থাৎ শুধু রানিমা, অর্থাৎ মমতা ব্যানার্জি ক্ষমতায় আছে, পুলিশগুলো সঙ্গে আছে বলে ওদের দাদাগিরি, ওদের নটঙ্কি চলে। পুলিশ থাকবে না, ক্ষমতায় থাকবে না, এগুলো সব বিড়ালের মতো ম্যাও করবে।
স্যার বলছি দিল্লির নয়ডা এবং কলকাতার বেলেঘাটায় ভুয়ো থানা খুলে পুলিশ সেজে তোলাবাজির অভিযোগ উঠল তৃণমূল বিভাস অধিকারী, তৃণমূল নেতা বিভাস অধিকারীর বিরুদ্ধে, কি বলবেন?
আরে তৃণমূলের কোন চুরিটা বাকি আছে? কোন চুরিটা বাকি আছে? গরু চোরের মাথা অভিষেক ব্যানার্জি, বালি চোরের মাথা অভিষেক ব্যানার্জি, ভুয়ো 7 লক্ষ ভোটে জেতা অভিষেক ব্যানার্জি। আমার হাইকোর্টে কেস হয়েছে। আজকে বলুন, খাদ্য কেলেঙ্কারিতে জেল কাটলো কে? খাদ্যমন্ত্রী বালু। শিক্ষা দপ্তরে চুরি হলো কে? জেল কাটলো কে? শিক্ষামন্ত্রী। আবার ওদের অপার বাড়িতে টাকা গোনার জন্য মেশিন আনতে হলো, চরম চরম গুড় বাতাসা, পাঁচনের বাড়ি তিহার জেল খেটে এলো। সুতরাং ওদের ঠগবাজতে গাঁও যারা, আজকে তৃণমূল মানেই জোচ্চোর, তৃণমূল মানেই চোর। তৃণমূলে কোনো ভালো লোক আছে দেখাতে পারবেন? একটা ব্যক্তিকে দেখাতে পারবেন যে this man is fresh? Trinamool মানেই গদ্দার, তৃণমূল মানেই নিমক হারাম, তৃণমূল মানেই চোরচোট্টা। গলি গলি মে শোর হ্যায়, তৃণমূল সব চোর হ্যায়।
স্যার বেলেঘাটা থেকে 1 কিলোমিটারের মধ্যে হচ্ছিল এরকম এই তোলা তোলার ধান্দা বিভাস অধিকারীর। স্যার বলছি পুলিশ কি নাকে তেল দিয়ে ঘুমোচ্ছিল?
আরে বাংলার পুলিশ তো নাকে সর্ষে তেল দিয়ে ঘুমোয়, দেখলেন না অভয়াকাণ্ডে পুলিশ দাঁড়িয়ে আছে, বেলেঘাটা থেকে হুলিগান ঢুকছে তৃণমূলের, পুলিশ বাথরুমের তলায় ঢুকছে। কলকাতার বুকে তৃণমূলের হুলিগান ঢুকলে পুলিশ টেবিলের তলায় মাথা লুকোয় এবং খাতা দিয়ে মাথা চাপা দেয়। এই জন্যই তো আওয়াজ উঠেছে, পুলিশ তুমি যতই মারো দিয়ে তোমার বাড়ছে না, পুলিশ তুমি যতই তৃণমূলের পা চাটো দিয়ে তোমার হচ্ছে না, পুলিশ তুমি যতই তৃণমূলের পা চাটো দিয়ে তোমার বাড়ছে না। আর যারা আজও পর্যন্ত তৃণমূলের দলদাস হয়ে রয়েছে, ऐसा দিন ज्यादा দিন নেই চলেগা।